RG Kar হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ খুন মামলায় ফের জিজ্ঞাসাবাদ করা হলো আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক অপূর্ব বিশ্বাসকে।
যে তিনজনের টিম চিকিৎসকের ময়নাতদন্ত করেছিলেন সেই টিমের প্রধান ছিলেন অপূর্ব। রবিবার প্রায় সাড়ে পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। সিবিআই জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে বিস্ফোরক দাবি করেন তিনি।
তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে,
ময়নাতদন্তকারী চিকিৎসকের এই দাবি শোরগোল ফেলে দিয়েছে।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন,
হ্যাঁ, ওনার বাড়ির বলেছিল, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে, হ্যাঁ ওই দিনই করতে হবে
ওই দিনই করতে হবে। মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
এই প্রেক্ষিতে সোমবার শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় পোস্টে লেখেন, চিকিৎসকের কাকা পরিচয়ে এক ব্যক্তি হুমকি দেয়, ময়নাতদন্ত দ্রুত না করলে রক্তগঙ্গা বইবে। ওই ব্যক্তি পানিহাটি পুরসভার প্রাক্তন সিপিএম কাউন্সিলর, যিনি পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের ঘনিষ্ঠ। সবাই জানে চিকিৎসকের দেহ তাড়াহুড়ো করে সৎকার করা হয়। এটা আরও আশ্চর্যের যে সঞ্জীব মুখোপাধ্যায় নিহতের আত্মীয় না হয়েও শ্মশানের নথিতে সই করেছিলেন। কিন্তু কে এই সঞ্জীব মুখোপাধ্যায়? তিনি নিহত চিকিৎসকের প্রতিবেশী। দেহ উদ্ধারের দিন নির্যাতিতার পরিবারের সঙ্গে তিনিও হাসপাতালে যান। সেমিনার হলে মৃতদেহ দেখা ছাড়াও শেষকৃত্যের আগে শ্মশানের নথিতে সইও করেন এই সঞ্জীব মুখোপাধ্যায়। এখন তার বিরুদ্ধে দ্রুত ময়নাতদন্ত করার জন্য চাপ দেওয়ার অভিযোগ উঠল।
আদালত হোক আর সিবিআই হোক বা যেখানে হোক, বসুক, বসে এটা নিয়ে আলোচনা হোক। এখানে অত বড় বড় এক একজন পুলিশ প্রধানরা রয়েছেন, সংগঠন ডাক্তারের সমস্ত মাথারা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের সব মাথারা রয়েছে, সেখানে আমি কাউকে যদি বলি তাতে কি পোস্টমর্টম প্রভাবিত হয়? দাহর সময় তখন ওনারা সুস্থ ছিলেন, স্বাভাবিকভাবে অসুস্থ করবেন। আমি সোশ্যাল ওয়ার্ক করি, সোশ্যাল ওয়ার্ক কাজে রয়েছি, এরকম একটা কাজ করতে গিয়ে যদি কেউ ট্রিগার করে দেয়, পিছনে তো গার্জেন কেউ আছেই।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, সোমবার পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ সিবিআই এর ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর তার বাড়িতে ফিরতেই সেখানে পৌঁছে যান এই সঞ্জীব মুখোপাধ্যায়। সেই সময় তৃণমূল বিধায়কের বাড়িতে ছিলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক ও আরেক তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। দীর্ঘক্ষণ তাদের মধ্যে আলোচনা হয়।
আমি আর কি বলবো, সবই তো আপনি বলে দিলেন। শুধু এটুকু বললেন, যখন তিনি সিপিএম এর কাউন্সিলর ছিলেন তখন তিনি ভদ্রলোক ছিলেন, তারপরে তিনি যখন বিধায়কের সঙ্গে গেছেন তখন তিনি আর ভদ্র নন, তখন তিনি থ্রেট কালচারের অংশ। বলে দিয়েছেন আপনি প্রশ্নের উত্তর, আমি বলে দিলাম।
আমাদের কোনো তাড়াহুড়া ছিল না।
না না, আমাদের কোনো বললাম না, আমরা সকালবেলায় চেষ্টা করছিলাম মেয়েকে তাড়াতাড়ি দেখার জন্যে, ওটাই আমার তখন আমাদের চাপের টেনশন ছিল, তাড়াহুড়ো ছিল। তারপরে আর তাড়াহুড়ো করে কি করবো, তখন তো
তাড়াহুড়া, আমরা তো বডি রেখেই দিতে চেয়েছিলাম। আপনারা তো আগেই বলেছি, আমরা টালা থানায়ও চলে গেছিলাম, তখন পুলিশের চাপে আমরা ওখানে তারপর বাড়ি চলে আসতে বাধ্য হয়েছিলাম।
টালা থানায় ছিলাম এক ঘন্টার উপরে টালা, পুলিশের চাপে বাদ দিয়ে পারিনি, চলে পারিনি। ও আর আমি মিলেই এফআইআরটা লিখেছি, আমি আর সঞ্জীব মুখার্জি।
সিপিএম এর তরফে দেওয়া এই ছবিতেও তৃণমূলের দুই হেভিওয়েট বিধায়ক নির্মল ঘোষ ও জ্যোতিপ্রিয় মল্লিকের পাশেই দেখা যাচ্ছে সঞ্জীব মুখোপাধ্যায়কে।
প্রকাশ সিনহা, সমীরণ পাল ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।